একবার এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, পাশে খাদের মধ্যে পড়ে গেছে। একবার তো এক শেখ নসিমন একেবারে পুরো পুকুরের মধ্যে চলে গেছে, সে একশো মানে দুইশো ই নিয়ে, তার এই যে খড় তাই নিয়ে চলে গেছে, মানুষ মরে যাওয়ার কথা। বহু লোক এসে সেটাকে উদ্ধার করা হয়েছে। কখনো সিমেন্টের, কখনো ইটের গাড়ি, কখনো এর হুঁশ নাই, কর্তৃপক্ষের কোনো খেয়াল নাই।
আপনারা কি এই বিষয় নিয়ে এই বিষয় নিয়ে উপজেলা
কর্তৃপক্ষের দেখে না। এ বিষয় নিয়ে টিএনও সাহেবের কাছে বলা হয়েছে, উনি কয়েকবার বলছেন যে এরকম ঠিক আছে আমার লোক যাবে, কিন্তু আসলে কেউ আসে না, কিছু করেও না। এখন
আমার সারের গাড়ি কদিন আগে ফাঁসছে, ফাঁসার কারণে এই জায়গা থেকে আমাদের মাল আবার অন্য নসি মনে করে নিতে হয়, তাতে আমাদের ক্যারিং খরচটা অনেক বেড়ে যায়।
ডাইভারশনের যে কাজটা গোড়া থেকে এই কাজটা করে নাই, আর এখন এই জায়গায় মাটি কাদা হয়ে বৃষ্টি হয়ে ডাইবে গেছে। এখন জনগণ বা গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না। এখানে এসে যে কেউ এসে গাড়ি ডাইবে পড়ে, কাইতে হয়ে পড়ে, টাইনে ফেন লাগে, মানে একটা মানে ভোগান্তিতে আছে সবাই। আর এখানে আমাদের ইঞ্জিনিয়ার, এলজিডির ইঞ্জিনিয়ারও কয়েকবার এসে গেছে, ইউএনও মহোদয় আইসে, তা মানে তারা বলছে যে আমরা কাজটা করে দেবো, কিন্তু এখনও গুরুত্ব দেওয়া হয় হচ্ছে না। এই
এই যে সতর্কবার্তা, এছাড়া তো আমাদের কিছু করার নাই। রাস্তার যে বেহাল দশা, মানুষই হাঁটতে পারে না। তো আমরা যারা এলাকার মধ্যে আছি আমরা তো কিছুটা জানি রাস্তার প্রবলেম, বাইরে থেকে যারা আছে ওরা জানতে পারে না। দূর থেকে আমাদের সতর্কবার্তা হিসেবে কলা গাছ, এই কলা গাছ দিয়েই মনে করেন আমরা সতর্কবার্তা জানাইতেছি।
অনেক মানুষ যাতায়াত করে, ঠিক আছে? এ রাস্তাটা মানুষের মানে দেখতে পারছেন না যে ভেঙে গেছে, সব মানুষের কষ্ট হয়। হ্যাঁ, এটা যত দ্রুত পারেন এই রাস্তাটা সারার জন্য ব্যবস্থা করবেন।
সংকেত দেওয়া আছে, কলা গাছ দিয়ে সংকেত দেওয়া হয়েছে, ওই কারণের জন্য আমরা কাছে এসে দেখি আর ওটা সংকেত ওটা রাস্তা খারাপ বিধায় ওটা সংকেত দেওয়া। খারাপ রাস্তা আর মাল জিনিস ভেঙে যাচ্ছে। হ্যাঁ, ওটা থাকতে ওটা ইয়ে হয়ে যাচ্ছে, উলট পালট হয়ে যাচ্ছে।
দিন আগে এইখানে নসিমন একটা উল্টে গেছে লোড গাড়ি। আমরা এলাকাবাসী যে কয়জন ছিলাম সে কয়জন আমরা তাদেরকে উদ্ধার করছি। তার
আরে কয়েকদিন আগে সে নতুন একটা ফেয়ার সহ চলে গেছে ওই জায়গায়।
তারপরে আমরা এই বিপদ সংকেত জানানোর জন্য মাঝখানে কলা গাছটা লাগাইছি।
ঠিক আছে, মানে এই এই রাস্তাটা হচ্ছে।
একবারই এই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, পাশে খাদের মধ্যে পড়ে গেছে। একবার তো এক শেখ নসিমন একেবারে পুরো পুকুরের মধ্যে চলে গেছে, সে একশো মানে দুইশো ই নিয়ে, তার এই যে খড় তাই নিয়ে চলে গেছে, মানুষ মরে যাওয়ার কথা, বহু লোক এসে সেটাকে উদ্ধার করা হয়েছে। এ বিষয় নিয়ে টিএনও সাহেবের কাছে বলা হয়েছে, উনি কয়েকবার বলছেন যে এরকম ঠিক আছে আমার লোক যাবে, কিন্তু আসলে কেউ আসে না, কিছু করেও না।
সারের গাড়ি কদিন আগে ফাঁসছে, ফাঁসার কারণে এই জায়গা থেকে আমাদের মাল আবার অন্য নসি মনে করে নিতে হয়, তাতে আমাদের ক্যারিং খরচটা অনেক বেড়ে যায়।
যে কন্ট্রাক্টরের অবহেলার কারণে ডাইভেশনের যে কাজটা গোড়া থেকে এই কাজটা করে নাই, আর এখন এই জায়গায় মাটি কাদা হয়ে বৃষ্টি হয়ে ডাইবে গেছে। এখন জনগণ বা গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না। এখানে এসে যে কেউ এসে গাড়ি ডাইবে পড়ে, কাইতে হয়ে পড়ে, টাইন উঠান লাগে, মানে একটা মানে ভোগান্তিতে আছে সবাই। আর এখানে আমাদের ইঞ্জিনিয়ার, এলজিডির ইঞ্জিনিয়ারও কয়েকবার এসে গেছে, ইউনো মহোদয় আইসে, তা মানে তারা বলছে যে আমরা কাজটা করে দেবো, কিন্তু এখনও গুরুত্ব দেওয়া হয় হচ্ছে না। এই।
এই যে সতর্কবার্তা, এছাড়া তো আমাদের কিছু করার নাই। রাস্তার যে বেহাল দশা, মানুষই হাঁটতে পারে না। তো আমরা যারা এলাকার মধ্যে আছি আমরা তো কিছুটা জানি রাস্তার প্রবলেম, বাইরে থেকে যারা আছে ওরা জানতে পারে না। দূর থেকে আমাদের সতর্কবার্তা হিসেবে কলা গাছ।
অনেক মানুষ যাতায়াত করে, ঠিক আছে? এ রাস্তা মানুষের মানে দেখতে পারছেন না যে ভেঙে গেছে, সব মানুষের কষ্ট হয়। হ্যাঁ, এটা যত দ্রুত পারেন এই রাস্তাটা সারার জন্য ব্যবস্থা করেন।
আর মাল জিনিস ভেঙে যাচ্ছে। হ্যাঁ, ওই গোটা খাদ্য গোটা ইয়ে হয়ে যাচ্ছে, উলট পালট হয়ে যাচ্ছে।
স্থানীয় জনগণের মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের যে নোয়াপাড়া ব্রিজটা আছে, ওই অ্যাপ্রোচে বেশ কিছু জায়গা ভেঙে গিয়েছে। সো তৎক্ষণাৎ আমরা যাই, যে আমাদের এক্সিএন অফিসে আমি জানিয়েছি। আসলে ওখানে অ্যাপ্রোচে এসবিবি ছিল, অতি বৃষ্টির জন্য এই জায়গাটা এরকম একটা ভাঙন তৈরি হয়েছে। এই ব্যাপারে আমরা সচেষ্ট আছি। যত দ্রুত সম্ভব এক্সিএন অফিসের সাথে আলাপ করেছি এবং ওনার সাথে পরামর্শ করে ওই জায়গাটা যাতে চলাচল উপযোগী করা যায় তার ব্যবস্থা আমরা অতি দ্রুত গ্রহণ করব।
মাঝিগাতি মাঝিগাতি বাথানডাঙ্গা রাস্তাটি যেহেতু আমি শুনেছি যে এখানে চলাচলের কিছু জায়গায় চলাচলের অনুপযোগী হয়ে গেছে এবং সেই জায়গাটি অতি দ্রুত মেরামতের ব্যবস্থা আমরা নেব।